বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান্না কুন্না নাকুদু মিনহা মাকাইদা লিস-সামি ফামান ইয়াস্তামি আল-আন ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। হাফেজে কোরআন আছেন এর মধ্যে? হাফেজ সাহেবরা তো আছেন নাকি গো? হাফেজিয়া মাদ্রাসা হাফেজ নেই? জিজ্ঞাসা করুন, সূরাতুল জিন খুলে দেখুন, ওয়ান্না কুন্না নাকুদু মিনহা মাকাইদা লিস-সামি ফামান ইয়াস্তামি আল-আন ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। কি মানে একটু আগে ব্যাখ্যাটা করে নি, বুঝতে সুবিধা হবে। জিনেরা আগে কি করতে জানেন? আল্লাহ আর ফেরেশতার মধ্যে, হয়তো শুনুন আপনারা বলবেন ভাইজান জিন আল্লাহ ফেরেশতা, we are the student of physics, we can't believe on metaphysics, আমরা চোখে দেখছি না, আপনারা গল্প শোনাচ্ছেন আমরা শুনছি। এইসব কথাগুলো আজকে মডার্ন যুগে, আজকে বিজ্ঞানের যুগে তারা কি করে মেনে নেবে? না আমরা আল্লাহকে দেখেছি, না জিনকে দেখেছি, না ফেরেশতা দেখেছি, এসব কি বলছেন? শুনুন, everything is practical because you are alive in the world. পৃথিবীতে আপনি এখনো বেঁচে আছেন। যদি বলতেন না আমি বেঁচে নেই, আপনাকে মাথায় রাখতে হবে দুটো জিনিসের সমন্বয়ে আপনি, একটা আপনার দেহ আর একটা আপনার রূহ। একটা দেখা যায়, দ্বিতীয়টা দেখা যায় না। আর একটা ছাড়া আর একটা যদি না থাকে আপনি মানুষই না। আপনারা বলেন তো এটা কে? ভাই এটা কে? এটা কে? শিওর? লজ্জা করলে হবে না, যারা জানো তারা বলো কে এটা? এটা সালমান খান? শিওর এটা সালমান খান? না, এটা সালমান খান না, সালমান খান বোম্বেতে, এটা সালমানের ফটো, এর জান নেই তো। কথাটা আমার বুঝতে পারছেন? This is the illusion of Salman Khan. এর রূহ নেই, জান নেই, এটা ফটো। আরে বাবা, হোটেলে যখন খেতে যান মেনু সামনে দেয় তো নাকি? মেনুতে কি লেখা থাকে? Biryani, chicken biryani, mutton biryani, chicken tikka, tandoori, hariyali, রেশমি লেখা থাকে না? ওই কি মেনুর কাগজ সমেত খেয়ে এলেন? তো আছে সব খেয়ে নিন না, খাচ্ছেন না কেন? না ভাইজান, মেনু আলাদা, ফুড আলাদা। আপনার ঘরে ম্যাপ আছে তো? সারা পৃথিবীর ম্যাপ আছে তো? ম্যাপে আঙুল দিয়ে কি বলেন, এই দেখো আমি এখন আমেরিকায়, এই দেখো এইটা হচ্ছে লন্ডন, আমি এখন লন্ডনে, এই দেখো আমি বাংলাদেশে। করেন? ম্যাপ আলাদা, টেরিটরি আলাদা। কথাটা বুঝতে পারছেন? ম্যাপ আলাদা, টেরিটরি আলাদা, ফুড আলাদা, মেনু আলাদা, ফটো আলাদা, মানুষ আলাদা, দেহ আলাদা, রূহ আলাদা। আপনাকে বুঝতে হবে দুটো জিনিসের সমন্বয় একটা মানুষ। যদি আপনার রূহ থাকে আর দেহ যদি না থাকে, ভূত বলে কেউ চমকে উঠতে পারে, আর দেহ আছে রূহ বেরিয়ে গেছে, আপনাকে বলবে লাশ।
দুটো জিনিসের সমন্বয়, আপনি একটা দেখতে পান আর মূলটা দেখতে পান না, যেটা রূহ। দেহর মৃত্যু আছে, রুহের কোনো মৃত্যু নেই। আমি একটা বলছি, প্রত্যেককে আমাদের মরতে হবে জানেন হুজুর, আল্লাহর কাছে তো মুখ দেখাতে হবে। আমি তো কোনোদিন মরবো বলে আমার মনেই হয় না। মানে কেন আমি মরবো বলে আমার মনে হয় না? আল্লাহর কোরআন বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। হ্যাঁ, মৃত্যুর স্বাদ চেখে দেহ নিথর হয়ে যাবে, তার মানে আমি মরে যাব এটা বলবেন না। কারণ আমি মানে কে? আমি মানে আমার যে রূহ, ও তো সারা জীবন জিন্দা থাকবে। ও এখানে দুনিয়ায় আছে, এরপর কবরে যাবে, ভালো কাজ করলে ইল্লিনে যাবে, খারাপ কাজ করলে সিজ্জিনে যাবে, তারপরে কিয়ামতের দিনে। বুঝতে পারছেন তো নাকি রুহের মৃত্যু আছে? রুহের তো কোনো মৃত্যু নেই। আপনি বলেন এটা কার হাত? এটা যদি আপনার হতো কার হাত? আপনার হাত। এটা আমার মাথা, এটা আমার চোখ, এটা আমার নাক, এটা আমার গাল, এটা আমার দেহ, আমার হাত, আমার বউ, আমার বাপ, আমার মা, আমার গাড়ি, আমার মোটরসাইকেল, আমার হাত, আমার পা, আমিটা কই ওটা একটু দেখিয়ে দিন তো। মাথা খারাপ হয়ে যাবে। যার জন্য এলমে তাসাউফের উপর যে কেন শিক্ষা অর্জন করা ফরজে আইন হয়েছে ওটাও বুঝতে হবে। দুটো ইলম আছে, ইলমে জাহির আর ইলমে বাতিন, দুটোই হচ্ছে আপনার ফরজে আইন। কিসের জন্য এটা বোঝার প্রয়োজন আছে, ছেলে খেলার জন্য না। তো চলুন, যেটা বলছিলাম, আল্লাহ আর ফেরেশতাদের মধ্যে যখন আলোচনা হতো তখন ওই সময় খবিস জিন শয়তানরা যে সেগুলো শুনতো, বুঝতে পেরেছেন? হঠাৎ করে কোরআন খুলুন, তারা বলছে আমরা শোনার জন্য ওখানে যে বসতাম, কিন্তু এখন যখন শুনতে যাই ওখানে তো আকাশ থেকে শিহাব আর রাসাদা, আগুনের ফুলকি, ক্ষেপণাস্ত্র, যখন আমরা যাই ওই হেলিং ডিস্টেন্সের আশেপাশে চলে গেলে ওখান থেকে আগুন দ্বারা আমাদেরকে মারা হয়, স্কার্ট ক্ষেপণাস্ত্র ছাড়া হয়, ওতে কোনো জেন মারাও যায়, আবার কোনো কেউ পঙ্গু হয়ে যায়। এই যে আমরা উল্কি দেখি, উল্কি ছোটবেলায় বাপ চাচারা বলতো, মায়েরা বলতো, নানিরা বলতো কি, শয়তানকে আপনার ওই আকাশে উঠতে যায় শয়তান, আর ফেরেশতারা লাঠি দিয়ে মারে, ওই আগুন ধরে যায় চলে আসে। কথাটা একদম রাইট, 100% খাঁটি কথা। এটা কোরআনও তাই বলছে, বলেন না সুবহানাল্লাহ। এতদিন ধরে লাইটেনিং বলেছে, কেউ উল্কা বলেছে, কেউ এইটে বলেছে, টুটতে হয়ে তারা বলেছে, অনেক কিছু বলেছে, কিন্তু শেষ পর্যন্ত কোন জায়গায় আসছে দেখুন। কেন? কারণ আগে তারা আল্লাহ আর ফেরেশতাদের কথা শুনতে পেত, এখন পায় না। কেন? কারণ কি? কারণ ও রাজমিস্ত্রিরা শুনে রেখে দাও, গলাবাজরা শুনে রেখে দাও, আমি আজও বলছি আমার রসুলের উপর কোরআন নাজিল হয়েছিল গারে গারে হিরা জাবালে নূরে, আমার রসুলের উপর কোরআন নাজিল হয়েছিল, কিন্তু লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে কোরআন এসেছিল আমার রসুলের জন্মের দিনেতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর জন্য আপনার কাছে আমি চ্যালেঞ্জ করতেও রাজি আছি। আমার রসুলের জন্মের দিনে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে কোরআন এসেছিল। এরা তখন ঠিক করলো যে আমরা আকাশে উঠতে পারছি না কেন, আকাশে বড় শয়তানকে খবর দাও। ইবলিসের কাছে যখন খবর দিল, আমরা আকাশের দিকে আসলেও আমাদেরকে মারছে, আমাদেরকে মারা হচ্ছে। আকাশে কি হয়েছে? বলছে আকাশের উপরের কোনো ব্যাপার নয়, জমিনের ব্যাপার আছে, দেখো গে যাও। সুবহানাল্লাহ বলেছে। বলছে ভাই জমিনে কি হতে পারে? বলছে জমিনে যে খোঁজ নাও, ওখানে যদি জমিনে কোনো যদি আসমানি কিতাব আসে আর কোনো যদি নবী আসে তখনই এমন হতে পারে। বলেছেন সবাই, বলেছেন লাট সাহেবরা বলেছেন, ধনী লোকেরা বলেছেন, পয়সাওয়ালারা বলেছেন, জোরে বলেছেন সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। কি বলছে? যখন আসমানি কিতাব আসবে এবং কোন নবী যখন পৃথিবীতে আসে তখন এমন হতে পারে। কোয়াইট ইম্পসিবল, আপনার হাবিবের মত হয়ে গেলেও পারবে না। না না না, তুমি যাও হাবিব, আমি পারবো না। যাও হাবিব, পারবো না। আল্লাহ হাবিব তুমি ওর খোদাকে দেখতে যাবে, it's an order, এটা আমার আদেশ, হুকুম, তুমি লাত উজ্জাত মানাত হাবলকে দেখতে যাবে। আমার নবী কাঁদতে আরম্ভ করে দিয়েছি, আল্লাহ এ কি আদেশ করলেন, এ কি হুকুম করলেন, এটা আমার দ্বারা সম্ভব না। আল্লাহ গো আমি পারবো না খোদা, আল্লাহ গো আমি পারবো না খোদা। না হাবিব তুমি যাবে, এটা আমার হুকুম, তুমি যাবে, আল্লাহকে দেখে ওর খোদাকে দেখতে তুমি যাবে, লাত উজ্জাত মানাত হাবলকে দেখতে যাবে। আমার নবী চুপ। আবু জেহেল কিছুদিন পরে আসলো, এসে বলছে মোহাম্মদ কি চিন্তা করলে, তুমি আমার খোদাকে দেখতে যাবে, নাহলে তোমার খোদা দেখাও ঝামেলা শেষ। আর আবু জেহেল এত ধূর্ত, জানে ওর আমার আল্লাহকে দেখা যায় না। এখন সেই প্রশ্নে আসি, তাহলে ওই বিজ্ঞানের স্টুডেন্টটা তো বলতে পারে যে আল্লাহকে দেখা যায় না কি। আমি আগে বুঝিয়ে দিয়েছি, তাও আর একটা কথা একটু বুঝিয়ে দিই। আমরা আল্লাহকে দেখিনি, দেখাতে পারি না কেন? আমরা মুসলমান তাই। বলি এটা কোনো যুক্তি হলো? পৃথিবীর বুকে একমাত্র গ্রন্থ যার নাম কোরআন, যাতে এখনো কেউ কলম চালাতে পারে না, যার সত্যতা নিয়ে সারা পৃথিবীর বুকে আজও ডাঙ্কা বাজছে, সেই কোরআন খুলে দেখুন আল্লাহ বলছেন আলিফ লাম মিম আল্লাহু আ'লামু বিমুরাদিহি। তারপর কি লিখছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফি, it's that testimony no water back with us remind of 15th century with us টেক্সট। আল্লাহ বলছেন এটা তো ভুল ত্রুটি দূরের কথা, আমি আল্লাহ বলি আমার কোরআনে কোনো সন্দেহ বলতে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। পরে বলছেন হুদাল লিল মুত্তাকিন, ये কোরআন মুত্তাকিন কে লিয়ে হিদায়াত है, মুত্তাকিদের জন্য হেদায়েত। মুত্তাকি কারা? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, মুত্তাকি হলো তারা যারা চোখে না দেখে অদৃশ্যে বিশ্বাস করেছে। বলুন সুবহানাল্লাহ। বাস, because we are Muslim, that's why we can't show anything of that religious and spiritual side of Islam. কেননা আমি আল্লাহকেও দেখাতে পারবো না, কোনো আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল রুহানি জিনিসও তোমায় দেখাতে পারবো না। That's why আমরা মুসলমান। ক্লিয়ার হয়ে গেছে তো নাকি? যুবকেরা বুঝতে পেরেছেন তো নাকি? খুব সিম্পল ব্যাপার, সাধারণ ব্যাপার। এটা কেমন হলো না? তুই তোর বউকে ভালোবাসিস দেখা, তোর গার্লফ্রেন্ডকে ভালোবাসিস দেখা, আব্বাকে ভালোবাসিস দেখা, মাকে শ্রদ্ধা করিস দেখা, তুই খাচ্ছিস তোকে মজা লেগেছে দেখা। পৃথিবীতে অনেক জিনিস দেখানো যায় না, তা বলে কি সেগুলো উপলব্ধ নয়? বহু জিনিস আছে সেগুলো কি উপলব্ধ নয়, অথচ দেখা যায় না। তো কি হয়েছে দেখা গেল আর না গেল, তো বুঝতে হবে। এমন মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন। আবু জেহেল এসেছে, এসে বলছে মোহাম্মদ কি সিদ্ধান্ত নিলে কই দেখাও, সিদ্ধান্ত কি? কি বলছে আল্লাহ দেখাও নাই, আমারটা দেখবে, চলো যাবে কিনা? আমার নবী বললেন হ্যাঁ যাবো। আবু জেহেল বাইরে এসে, আমার নবী শুধু বলেছে হ্যাঁ যাব, আবু জেহেল বাইরে এসে আরম্ভ করে দিল, কদরদান মেহেরবান দোস্ত ভাই ও বুজুর্গ শুনলো, মোহাম্মদ বলেছে ওর খোদা বলে কেউ নেই, এতদিন যা করেছে সব মিথ্যা, এখন সে নিজের ভুল বুঝতে পেরে অমুক দিনে আমাদের চার্চে গির্জায় আসবে, এসে সে আমাদের পুরনো ধর্ম পালন করবে আর আমাদের খোদাগুলোকে সেদিন সেজদা করবে, দেখতে আসছে মোহাম্মদ, সব শুনে নাও। আমার নবী এত কথা বললেন, এটা সত্য মিথ্যা বলুন না, নবীর হয়ে সাক্ষী দিন না। নবীজি এত কথা বলেছেন কি? তা আবু জেহেল বলছে কেন? হ্যাঁ কেন বলছে বলুন তো? ওর নাম আবু জেহেল, তাই সোজা কথা, উনি নিজে আবু জেহেল, তাই যেটা আবু জেহেলের মুখে তো এক্সপেক্ট করা যায়, যেটা নয় সেটা যে রটাচ্ছে, এই রটনা ঘটনা যারা করে তো তার মধ্যে খাসাইলে আবু জেহেল আছে, তাই আবু জেহেলের খসরত আছে। তাই জানিস তো ওর মেয়ের কি হয়েছে, ব্যাপার আছে না, মেয়েটার বিয়ে ঠিক হয়েছে তো, বিয়ে ঠিক হয়েছে জানিস নি, বন্ধু বান্ধব না, আপনাদের এখানে এইসব হয় না, ফুরফুরাতে হয়। মেয়ের বিয়ের দেখাশোনা করতে এসেছে হাড়োয়ার থেকে, আর তাকে বলছে যে হাবড়ার থেকে এসেছে। হাড়োয়া কোথা হাবড়া কোথা, মানে ও যেন ধোঁয়ার গন্ধ না পায়। এদিক থেকে এলে বলে এদিক থেকে, এদিক থেকে এলে বলে এদিক থেকে, কারণ কখন ভাঙিয়ে দেবে কোনো ঠিক নেই। এ হয় কি হয় না আপনারা বলেন না? হ্যাঁ না।